এই দেখছেন পানিফল। এই পানিফল এরকম বদ্ধ জলাশয়ে অনেকটা কচুরি পানার মতো দেখতে, উদ্ভিদের মানে কি বলে শিকড়ে জন্ম নেয় এক ধরনের ফল এটা। তো পুষ্টিবিদরা বলে বা বিজ্ঞানীরা বলে বা যাই হোক, খুবই নাকি পুষ্টিকর একটা খাবার এটা। এটার মধ্যে নাকি অনেক পুষ্টিগুণ আছে। তবে খেতে হচ্ছে পানসে। আমি একটু ভালো করে ধুয়ে নেই, যেহেতু এটা বদ্ধ জলাশয়ের জীবাণু টিবাণু ব্যাকটেরিয়া অনেক কিছু থাকে। একেবারে পানসা খাইতে, কোনো স্বাদ নাই, বেস্বাদ। তো যাই হোক, অনেকদিন পরে হাতে পাইছি তো দেখি কি অবস্থা, একটা নিয়ে আসি আপনাদের সামনে কিভাবে ছিলতে হয় দেখি। পানিফল ছিলার ক্ষেত্রে এই যে এই দুইটা জায়গায় একটু খেয়াল রাখবেন, একটু কাটার মতো চোখা, যে কোনো সময় হাতে বিঁধতে পারে, একটু সাবধানে ছিলতে হয়। ওকে, ফলের গড়নটা এরকম, কিন্তু এটা না, ভিতরে উপরের ছিলকাটা ছিঁড়ে ভিতরের অংশটা খেতে হবে। তো আমি এখন এটাকে ছিলে দেখাবো আপনাদের। পানিফল যখন খাওয়ার উপযোগী হয় তখন বিভিন্ন রঙেরই দেখা যায়, লাল দেখা যায়, কালো দেখা যায়, তারপর হলদে বর্ণের দেখা যায়। যাই হোক, খাওয়াটা হচ্ছে মুখ্য বিষয়। তো ছিলার আগে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যে কাটার মতো দেখা যায় এগুলো হাতে বিঁধে আপনি ইনজুর্ড হতে পারেন। যাই হোক, আমি এখন ছিলে দেখি। এই যে উপরের ছিলকাটা যদি আপনি ফেলে দেন তাহলে সাদা একটা বাদামের মতো অংশ বের হয়ে আসবে। এই অংশটা মূলত খাওয়ার জন্য। আর ছিলার ক্ষেত্রে একটু সাবধান, অনেকে ছুরি টুরি নিয়ে নেয়, নখ কিন্তু উঠে যায়, যে নখ উঠে যাবে, তীব্র ব্যথা বুঝে নিত। এই তো প্রায় ছুটে আসতেছে, দেখেন অনেকটা লাভ সাইন, ভালোবাসার প্রতীক যে লাভ, ওইরকম, অথবা একটু দুষ্টামি করি বেড়ালের ঝুনঝুনির মতো, নেগেটিভ মাইন্ডে নিয়েন না, দুষ্টামি করলাম। আচ্ছা, এই হচ্ছে বিষয়। তো বেশি দিন হয়ে গেল অনেক সময় এগুলোর ভিতরে পোকা টোকা হয়ে যায়, একটু খেয়াল টেয়াল করে নেবেন। আর এই মূলত এই জিনিসটি আপনি খেতে পারবেন এবং এটা স্বাদ আসলে বেস্বাদ। তো চলেন খাই দেখি। এখন পুষ্টিবিদরা তো বলে এই পানি ফলে অনেক পুষ্টিগুণ, তো যাই হোক খাওয়ার ক্ষেত্রে জিরো মার্ক। তো এখন আমি ধরেন বিয়ার গ্রিলসের মতো একটু এটার স্বাদটা পোস্টমর্টেম করি, হ্যাঁ একটু খাই, আপনাদেরকে তো দেওয়ার সম্ভব না, তো আপনাদের সাই দেওয়া লাভ নাই, খাইতে পারবেন না, রাগ টাগ করেন না, আমি খাইলাম, বিসমিল্লাহ। এটার মধ্যে যেহেতু পানির পরিমাণ বেশি, প্রচুর পানি, পানি তো বুঝেনি পানির স্বাদ কেমন, অন্য কোনো স্বাদ নাই, একটু ফ্লেভারের টাচ পাইতে পারেন। সেটা হচ্ছে ধরেন আপনি নারকেল আছে না, নারকেল যখন বাড়তি হয়ে যায় শেকড় ছেড়ে দেয়, তো ভিতরে একটা খুম্বার মতো পাওয়া যায়, সেটার একটু ফ্লেভার এটার মধ্যে পাবেন। দ্বিতীয়ত হইতেছে ডাব থেকে যখন নারিকেল হয়, মাঝামাঝি একটা অবস্থা, এরকম একটা যখন পুরুত্ব থাকে, মিষ্টি ছাড়া, কোনো রকমের স্বাদ ছাড়া, টেস্ট ছাড়া যে একটা ফিল আসে চাবানোর সময়, সেটা পাইতে পারেন। অথবা আপনি তাল যে তালের শ্বাস আছে, সে তালের শ্বাসের যখন বাড়তি হয়ে যাচ্ছে যাচ্ছে অবস্থা, একে নরমও না শক্তও না, সেটাকে চাবাইলে যে একটা ফিল আসে, ওই ফিলটুকু পাবেন। এমনিতে আর কোনো স্বাদ নাই, ঘ্রাণও নাই, কিচ্ছু নাই, শুধু বলে পুষ্টিগুণ আছে। হয়েছে কিনা জানি না, বেয়ার গ্রিলসের মতো। যাই হোক, বেসাদ। তবে এটার মধ্যে অনেক পুষ্টি আছে, পুষ্টিবিদরা বলে বা বিভিন্ন জায়গায় লেখালেখি হয় বা যারাই বলে বলুক, পুষ্টি যখন আছে খান, বেশি পরিমাণে খাইয়েন না, যতটুকু প্রয়োজন ততটুকুই খান। আর আমার মতো মুখে দেওয়ার পরে জবান বন্ধ, যেহেতু ভালো জিনিস খাবেন সমস্যা কি, স্বাদ খুঁজে লাভ নাই।